বন্ধুরা নমস্কার। বাংলার রাজনীতিতে আবারও এক চরম জল্পনার কেন্দ্রবিন্দুতে শাসক দল তৃণমূল বামন প্রধান বিরোধী দল বিজেপির লড়াই তো ছিলই, কিন্তু তার মাঝে গত এক সপ্তাহে তিনটি বড় ঘটনার এমন ইঙ্গিত দিচ্ছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই রাজনৈতিক লড়াই আরও তীব্র হতে চলেছে। আজকের আলোচনায় আমরা এই তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার চুলচেরা বিশ্লেষণ করতে চলে এসেছি, তাই জন্য একটু মিস না করে দেখতে থাকো। কি সেই তিনটি ঘটনা? প্রথমত, শুভেন্দু অধিকারীর দলত্যাগ বিরোধী আইন নিয়ে কলকাতার হাইকোর্টে নতুন করে লিখিত বক্তব্য জমা দেওয়া। দ্বিতীয়ত, তৃণমূলকে হারাতে এবার বিজেপি সিপিএমের ক্ষুদ্র ছাত্র যুব সমাজ নেতাদের কাছে সরাসরি বার্তা পাঠানো শুরু করছে। এবং তৃতীয়, এই দুটি ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের ভেতরকার আতঙ্ক, যার ফলে দলের পক্ষ থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। এই তিনটি ঘটনায় আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু এদের যোগসূত্র যদি আমরা এক করি তাহলে এই চিত্রটি উঠে আসে তা চমকে দেওয়ার মতন। আজকের এই বিশেষ পর্বে আমরা শুভেন্দু অধিকারী ও অমিত শাহর বৈঠকের তাৎপর্য নিয়ে কথা বলবো। এর বোঝার চেষ্টা করব দু হাজার ছাব্বিশের আগে বাংলায় কী ধরনের রাজনৈতিক ভূমিকম্প হতে চলেছে। দলত্যাগ বিরোধী আইন নিয়ে হাইকোর্টে মামলা। প্রথমেই আমরা যে ঘটনাটির দিকে নজর রাখব তা হলো শুভেন্দু অধিকারী দলত্যাগ বিরোধী আইন সংক্রান্ত মামলা। এই মামলা দীর্ঘদিন ধরে হাইকোর্টে ঝুলছিল, কিন্তু সম্প্রতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি লিখিত বক্তব্য জমা দিয়েছে, যা রাজনৈতিক মহলে বড় আলোড়ন সৃষ্টি করেছে। তিনি তার বক্তব্য স্পষ্ট করে বলেছেন, শাসক দল তৃণমূল কংগ্রেস এই আইনকে একটি রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করছে। তার অভিযোগ, সরকার ইচ্ছা করে মামলাগুলো ঝুলিয়ে রাখছে যাতে বিরোধী শিবিরে চাপ সৃষ্টি করা যায়। অর্থাৎ যারা দল ত্যাগ করতে চান তাদের ওপরে এক প্রকার আইনি খাড়া ঝুলিয়ে রাখা হচ্ছে। শুভেন্দু অধিকারী দাবি করছে, আদালত যেন এই বিষয়টি নিয়ে একটি সুস্পষ্ট বার্তা দেয়। দলত্যাগ মানেই যেন স্বয়ং সক্রিয়ভাবে বিধায়ক আসন খারিজ না হয়, বরং তা যেন ন্যায্য এবং নিরপেক্ষভাবে বিবেচিত হয়। এই রাজনৈতিক তাৎপর্য কী? কেন শুভেন্দু অধিকারী এই মুহূর্তে এই আইন লড়াইকে এত গুরুত্ব দিচ্ছে? এর পেছনে দুটি বড় কারণ আছে। প্রথমত, এটা শুধুমাত্র নিজের আইনি লড়াই নয়, এর মাধ্যমে তিনি এক তৃণমূল নেতাদের জন্য একটি নিরাপদ রাস্তা তৈরি করতে চাইছেন যারা বর্তমানে শাসক দলের প্রতি অসন্তুষ্ট এবং অন্য দলে যেতে চাইছেন। এই আইনি লড়াই ইতিবাচক ফল এলে তারা দলবদলের সাহস পাবেন। দ্বিতীয়ত, এই এটা বিজেপি দু হাজার ছাব্বিশের একটি বড় প্রস্তুতি। বিজেপি চাইছে দু হাজার চব্বিশের লোকসভার ফলের পর রাজ্যের অসন্তোষ নেতাদের নিজেদের দলে টানতে। শুভেন্দুর এই আইনি পদক্ষেপ সেই দলবদল পথকে সহজ করতে চাইছে। প্রশ্নটা হলো, এটা কি কেবলই আদালতের লড়াই, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আগামী বিধানসভা নির্বাচনের জন্য বিজেপির একটা সুদূর প্রসারিত রাজনৈতিক পরিকল্পনা, বিজেপির নতুন কৌশল, বাম নেতাদের টানা। এবারে আসা যাক দ্বিতীয় ঘটনাতে, যা বেশ চমকপ্রদ। শোনা যাচ্ছে এবার বিজেপি সরাসরি সিপিএমের ক্ষুব্ধ ছাত্র যুব নেতাদের কাছে বার্তা পাঠাচ্ছে। তাদের পরিষ্কার বার্তা, তৃণমূলকে যদি হারাতে চান তাহলে একমাত্র পথ হলো আমাদের সঙ্গে আসা। এই পদক্ষেপ কেন গুরুত্বপূর্ণ? প্রথমত, বামফ্রন্টের যুব নেতাদের মাঠে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা আছে। তাদের সাংগঠনিক ক্ষমতা এবং তৃণমূল স্তরের কর্মীদের সমর্থনের সঙ্গে যোগাযোগ দক্ষতা বিজেপির কাছে অত্যন্ত মূল্যবান। দ্বিতীয়ত, বামফ্রন্টের অনেক ছাত্র যুব নেতা গত কয়েক বছর নিজেদের দলের ওপরে হতাশ হয়ে পড়েছেন। তারা মনে করছেন তাদের দল তৃণমূলের বিরুদ্ধে কার্যকর লড়াই করতে ব্যর্থ হচ্ছে। তাই হতাশা থেকেই তারা বিকল্প পথের সন্ধান করছেন। বিজেপি সেই সুযোগটাকেই কাজে লাগাতে চাচ্ছে। এর বিশ্লেষণে বলা যায়, দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে আমরা দেখেছি সিপিএমের একটি বড় অংশ ভোটার নিজেকে ভোট বিজেপিকে দিয়েছিল, যার ফলস্বরূপ বিজেপি বাংলায় আঠেরোটি আসনে জিতেছিল। বিজেপি এখন চাইছে সেই ভোটার বেসকে ধরে রাখতে এবং সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হতে। বিজেপি বুঝতে পেরেছে শুধুমাত্র নিজেদের কর্মী দিয়েই তৃণমূলকে হারানো সম্ভব নয়। তৃণমূলকে হারাতে গেলে রাজ্যে থাকা সমস্ত বিরোধী শক্তিকে এক করতে হবে। এই নতুন কৌশল বামেদের ভোট ব্যাংককে নিজেদের দিকে টানা কতটা সফল হবে সেটাই এখন দেখবার বিষয়। সময় আসলেই সেটা আমরা দেখতে পাবো। এরপরে তৃণমূলের আতঙ্ক ও নতুন নির্দেশিকা, এই দুই ঘটনার ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ছে। শাসক দলের শীর্ষ নেতৃত্ব এখন সবচেয়ে বেশি ভয় পাচ্ছে মোল বা গুপ্তচরদের। আতঙ্ক আশঙ্কা, বিজেপির গুপ্তচর বা তৃণমূলের অসন্তুষ্ট কর্মীরা ভেতরে ঢুকে দলের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করতে পারে। এই আতঙ্ক এতটাই তীব্র যে সম্প্রতি তৃণমূলের পক্ষ থেকে একটি নতুন নির্দেশিকা জারি করা হচ্ছে। নির্দেশিকা অনুযায়ী এখন থেকে কাউকে দলে নিতে হলে আইপ্যাক বা আইপিএসি অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তর থেকে আগাম অনুমতি নিতে হবে। এর রাজনৈতিক বার্তা, প্রথমত, তৃণমূল এখন ড্যামেজ কন্ট্রোল মোডে রয়েছে, তারা দলের ভেতরকার ভাঙন ঠেকাতে মরিয়া। দ্বিতীয়ত, এই নির্দেশিকা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে দলের শীর্ষ নেতৃত্ব বিশ্বাস করে যে অনেক অসন্তোষ নেতা সুযোগ পেলেই দল ছেড়ে চলে যেতে পারে। কিন্তু বাস্তবটা কি এই নিয়ম আটকানো সম্ভব? এটা একটা বড় প্রশ্ন। কারণ যত নিয়ম জারি করা হোক না কেন, যারা দীর্ঘদিন ধরে দলের জন্য কাজ করে টিকিট পায়নি বা বঞ্চিত হচ্ছেন তাদের ক্ষোভ আটকানো কঠিন। তাই অসন্তোষ নেতাদের সহজেই বিজেপির দিকে ঝুঁকতে পারেন। তাই এই নির্দেশিকা কতটা কার্যকর হবে তা নিয়ে রাজনৈতিক মহলে সন্দেহ আছে। শুভেন্দু ও অমিত শাহর বৈঠক।
এই সব কিছুর মাঝে সবথেকে বড় যে ঘটনাটি ঘটেছে তা হলো দিল্লিতে শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মধ্যে একটি বৈঠক। এই বৈঠকের প্রকাশ্যে আসেনি, কিন্তু রাজনৈতিক মহলে এর খবর ছড়িয়ে পড়েছে। এই গোপন বৈঠকে রাজনৈতিক বার্তা কী? প্রথমত, এই বৈঠক প্রমাণ করে যে বিজেপি বাংলা নিয়ে নতুন একটা রোডম্যাপ তৈরি করছে। দ্বিতীয়ত, বৈঠক দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রার্থী তালিকা নিয়ে একটি প্রাথমিক খসড়া তৈরি হতে পারে। তৃতীয়ত, তৃণমূলের কোন কোন নেতা বিজেপিতে আসতে পারে তাই তালিকা নিয়ে আলোচনা হচ্ছে বলে মনে করা হচ্ছে। চতুর্থত, বিজেপির কৌশল সম্ভবত এমন হবে যেখানে কেন্দ্রীয় নেতৃত্বে রাজ্যকে সমর্থন দেবে এবং শুভেন্দু অধিকারী মাঠে থেকে সমস্ত রাজনৈতিক খেলা সামলাবেন। এই বৈঠকে প্রমাণ করে শুভেন্দু অধিকারী শুধু পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতাই নয়, তিনি এখন দিল্লির কাছে বাংলার রাজনৈতিক পরিস্থিতির প্রধান মুখ। দু হাজার ছাব্বিশের আগে সম্ভাব্য রাজনৈতিক পরিবর্তন। তাহলে এই তিনটি ঘটনায় শুভেন্দু অমিত শাহর বৈঠকের পর সামগ্রিক চিত্র কী দাঁড়াচ্ছে? শুভেন্দুর বেআইনি লড়াই এটা শুধু আইনি লড়াই নয়, বরং তৃণমূলের অসন্তোষ নেতাদের জন্য দলবদলের একটি রাস্তা খুলে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী। বিজেপির নতুন কৌশল, এটি শুধুমাত্র তৃণমূলকে আক্রমণ করার কৌশল নয়, এবং বরং তৃণমূলকে হারানোর জন্য বিরোধী শক্তিদেরকে একত্রিত করার একটি বড় পরিকল্পনা। এই তৃণমূলের দুর্বলতা এবং ভেতরে দলের ভেতরে ভাঙনের আতঙ্কের প্রতিফল। আমরা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এক ব্যাপক দলবদল দেখতে পারি। তৃণমূলের ভেতর বিশেষ করে মধ্য সারির নেতৃত্বের বড়সড় ভাঙন ধরতে পারে। বিজেপি এই সুযোগে নিজেদের আরও শক্তিশালী করবে এবং তৃণমূলের বিরুদ্ধে নতুন অল্টারনেটিভ হিসেবে তুলে ধরবে। দর্শক, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন দু হাজার ছাব্বিশে কি বাংলায় একটি বড় রাজনৈতিক ভূমিকম্প হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই জানান। বাংলার রাজনীতির সবথেকে বড় চমকপ্রদ শুভেন্দুর আইনি ধাক্কা, বিজেপির নতুন রাজনৈতিক খেলা আর তৃণমূলের ভেতরের আতঙ্ক, সব মিলিয়ে রাজ্যে আবারও চরম উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর যে রাজনৈতিক চিত্র দেখা যাচ্ছে তাতে এক কথায় বলা যায় দিদিমণির ঘুম কেড়ে নিতে চাইছে বিজেপি। এখন দেখবার পালা ভবিষ্যতের লড়াই কোন দিকে গড়ায়। দিদিমণির ঘুম বলতে আপনারা যেন অন্য কিছু ভাববেন না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাওয়ার কথাই। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.